আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আমি হাসান ইস্তেক চলে এলাম আপনাদের সবার প্রিয় Brand Choice থেকে। আজকে আপনাদের জন্য ডিজিটাল প্রিন্টের গলা পান গলা প্যানেল করা বুটিক্সের ড্রেস নিয়ে চলে আসছি। তো যারা পাইকারি নিয়ে বিজনেস করবেন অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন কি সুন্দর ডিজাইন, হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের ভিতরে কাজ করা। তার কথা না বাড়াই দেখানো শুরু করে দেই। একদম লেটেস্ট ডিজাইন, যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ফেলবেন। হচ্ছে আপনার গলাটা, পুরো ফুল গলাটা তো আপনার সিকোয়েন্স প্লাস সুতো কাজ করা থাকবে। আর এ হচ্ছে ন্যাপেলটা, এ হচ্ছে ন্যাপেলটা। এটা লং থাকছে আপনার ছিচল্লিশ থেকে সাতচল্লিশ ইঞ্চি লং। এ হচ্ছে ব্যাক সাইডটা, এবং হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া থাকবে। প্রতিটা ড্রেসের হাতার কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। দাও ওড়নাটা দাও। আর এ হচ্ছে ওড়নাটা, ওড়নাটা থাকছে পুরোপুরি পাঁচ হাত ওড়না। এটার হোলসেল প্রাইস থাকছে মাত্র সাতশো টাকা। যেটা ভিডিওতে বলে দিচ্ছি এটা আমাদের হোলসেল প্রাইস। এটার হোলসেল প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে দেবেন। এটা কিন্তু থ্রি পিস, টু পিস না। অনেকে আসলে সেলার দেখান দেখাইতেছি না বিধায় অনেকে ভাবতে পারেন যে টু পিস কিনা। এটা থ্রি পিস, এটা টু পিস না। এই হচ্ছে এটার একটা কালার, এ একটা কালার, টোটাল হচ্ছে তিনটা কালার। তো যার যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করবেন। তো সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।